গল্প Ignatia Amara, অদৃশ্য দুঃখের বাঁধন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডে মানুষের ভিড় কখনো থামে না। হাসি, হইচই, যাত্রীদের তাড়া, সব মিলিয়ে ব্যস্ততার দৃশ্য। সেই ভিড়ের ঠিক পাশে ছোট্ট একটি হোমিওপ্যাথি ক্লিনিক, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে ভরসা খুঁজতে। একদিন সেখানে এসে বসল এক মুখচোরা, বিষণ্ণ মানুষ। চেহারায় শোকের গভীর ছাপ, ঠোঁট কাঁপছে, চোখ ভিজে গেছে। তিনি বললেন, অকারণে বুক চেপে আসে, মাঝে মাঝে দীর্ঘশ্বাস পড়ে যায়। কখনো কান্না চেপে রাখি, আবার হঠাৎ হঠাৎ অশ্রু গড়িয়ে পড়ে। কি মনে হল, ভেতরে তীব্র মানসিক আঘাত জমে আছে, যেটি প্রকাশ করতে পারছেন না। চেহারায় রোগের ছাপ স্পষ্ট। দেহ ভঙ্গুর, স্নায়বিক টান টান ভাব। মাথা ভারী, গলায় যেন বলের মতো চাপ অনুভূত হয়। তিনি জানালেন, খাবারের ইচ্ছা অনিচ্ছা অদ্ভুতভাবে পাল্টায়, কখনো প্রচণ্ড ক্ষুধা, আবার কখনো খাবারের দিকে তাকাতেই বিরক্তি। টক খাবারের প্রতি আকর্ষণ রয়েছে, কিন্তু তৈলাক্ত খাবারে অস্বস্তি হয়। গরম-ঠান্ডার সম্পর্ক জটিল। ঠান্ডা বাতাসে সমস্যার তীব্রতা বেড়ে যায়, অথচ গরম জায়গায়ও অস্বস্তি হয়। রাতে ঘাম হয়, বিশেষ করে হাত পায়ে। পিপাসা খুব একটা নেই, অল্প জলেই তৃপ্তি আসে। মায়াজমের দিক থেকে এটি এক জটিল ছবি। সোয়ার মানসিক যন্ত্রণা ও দুর্বলতা, সাইকোসিসের চাপা আবেগ আর সিফিলিসের হতাশাজনক আত্মবিধ্বংসী প্রবণতা মিলেমিশে আছে। মাঝে মাঝে রোগীর মনে হয় সব শেষ হয়ে গেছে, জীবনে আর কোনো আলো নেই। ডাক্তারবাবু শান্তভাবে শুনলেন। বুঝলেন, এটি স্পষ্ট Ignatia Amara প্রতিচ্ছবি। মানসিক আঘাত, দুঃখ, ভালোবাসার ক্ষত, সবকিছু দেহ ও মনে অস্থিরতা তৈরি করেছে। তিনি শুধু ওষুধ দিলেন না, রোগীর পাশে বসে সাহসও দিলেন। বললেন, আঘাত যত গভীরই হোক, ভেতরে নতুন শক্তি জাগ্রত হয়। দুঃখ কেটে গিয়ে জীবনে আলো ফেরে গিয়ে। বাইরে তখন বাসের হর্ন, যাত্রীদের হাঁকডাক। অথচ সেই ছোট্ট ঘরে তৈরি হল এক অদৃশ্য নিরাময়ের পরিবেশ। রোগী ধীরে ধীরে চোখ মুছলেন, মুখে ফুটল মৃদু হাসি। Ignatia Amara এখানে কেবল একটি ওষুধ নয়, এটি মনের গভীর শোক ভাঙার আলো। সমাজসেবামূলক চিকিৎসার মাধ্যমে ছোট্ট এই ক্লিনিক যেন হয়ে ওঠে জীবনের ভার লাঘবের আশ্রয়। কণ্ঠে আমি অনিক আনোয়ার।